আসসালামু আলাইকুম। এই সাজেকের দুটো ট্রেডিশনাল ফুড আমি ট্রাই করব। একটা হচ্ছে ব্যাম্বো চিকেন বিরিয়ানি, আর একটা হচ্ছে বাঁশের চা। তো bamboo chicken biryani order already দিয়ে দিয়েছি। আর ব্যাম্বো চিকেন বিরিয়ানির এক এক রকম প্রাইস আছে। একটা হচ্ছে ব্রয়লার, আর একটা হচ্ছে আপনার সোনালি। আপনি চাইলে বিফ বিরিয়ানি নিতে পারেন। ক্যাটাগরি অনুযায়ী এক এক সময় এক একটা প্রাইস থাকে। তবে আমার যে আইটেমটা, এটা হচ্ছে অনলি ব্রয়লার বিরিয়ানি। যে এখান থেকে এই আইটেমটা নিচ্ছি সেটা হচ্ছে কোয়াল বুক গেস্ট হাউস। তো আপনারা ট্রাই করতে পারেন। আর যে ব্যাম্বো চায়ের যে বিষয়টা, এটা আমি মানে এই ভিডিও করার আগেও আমি ট্রাই করেছি। আসলে বিষয়টা হচ্ছে আপনি একটা কাপে চা খাচ্ছেন আর আরেকটা বাঁশের বানানো কাপে চা খাচ্ছেন, ওয়ান টাইম কাপের মতো। তো ডিফারেন্সটা এতটুকুই, আপনাকে জাস্ট আপ্যায়ন করা হবে বাঁশের কাপের মধ্যে। আর এটা হচ্ছে ট্রেডিশনাল, এখানকার পাহাড়িদের রান্নার স্টাইল বা তাদের প্রাচীন রান্নার সিস্টেম থেকেই এই ট্রেডিশনগুলো উৎপত্তি হয়েছে। এই ব্যাম্বো চিকেন বিরিয়ানির যে সিস্টেমটা, একটা বাঁশের ভিতরে যখন আপনার যে আইটেম থাকে, বিফ হোক চিকেন হোক, মশলা মিক্স করে এটাকে এখানে ভিতরে রাখা হয়, তারপরে এটাকে হিটার দিয়ে হিট করা হয়, খাওয়ার উপযোগী হয়। এটাও একটা ডিফারেন্স আছে, কারণ একটা স্মেল তৈরি হয় যখন। আমাদের bamboo chicken biryani already ready হয়ে গেছে। তো আমার সাথে যাদের কথা বলছিলাম সবাই সাথেই আছে। তো আসতেছে, এই যে চলে আসছে। ক্লিয়ার কিনা? ক্লিয়ার হচ্ছে বাঁশের কাপের চা, যেটা বলছিলাম, কোনো ডিফারেন্ট কিছুই নেই, জাস্ট বাঁশের কাপে খেলেন আর হচ্ছে চায়ের কাপে খেলেন, জাস্ট এতটুকুই।
আমি সাজেক আসার পরে চারজন ব্যক্তিকে সাথে পেয়েছি। তো যেহেতু আমি একা আসছি, তো এই চারজন আমার সাথেই আছে। একজন নাম হচ্ছে সিয়াম, আরেকজন হচ্ছে অভি, আরেকজন হচ্ছে সাইদ, আর আরেকজন হচ্ছে সিনহা। তো যখনই ভ্রমণে যাবেন, যখন একা একা ভ্রমণ করবেন, কিছু মানুষের সাথে বসে চায়ের আড্ডা জমাবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।